বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমার একটি পার্সেল এসেছে, একটি ক্রেস্ট আর কি। ক্রেস্টটি এসেছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমি কুরিয়ার সার্ভিসের যে প্যাকেটটি আছে সেটি মাত্র সরালাম। ক্রেস্টটি এসেছে প্রণীত সাহিত্য একাডেমি এর পক্ষ থেকে। আমি প্রণীত সাহিত্য একাডেমি কর্তৃক আয়োজিত উন্মুক্ত কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং সেখানে অন্যান্য প্রতিযোগীদের সাথে আমার আবৃত্তিটি যখন তুলে ধরি, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমি দ্বিতীয় স্থান অর্জন করি। কবিতাটি রচনা করেছিলেন অমিত কুমার আচার্য দাদা। সে সে কারণে আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি প্রণীত সাহিত্য একাডেমি এর যারা কর্তৃপক্ষ আছেন এবং বিচারক মণ্ডলী আছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ।